আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিরিয়ানি লাভারদের জন্য আজকের পর্বে নিয়ে এসেছি বিফ তেহারি রেসিপি। তৈরি করে দেখাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে বিফ তেহারি। আমি সাধারণত বিফ তেহারিটা রেস্টুরেন্ট থেকেই অর্ডার করি, যখনই সময় থাকে না তখনই অর্ডার করি, আবার বাচ্চাদের আবদারে বাসায়ও তৈরি করি। চলুন না দেখা যাক কীভাবে আমি বাসায় তৈরি করি। প্রথমেই পাতিলটা গরম করে নিয়েছি, আর গরম হতেই আমি এখানে সরিষার তেলটা অ্যাড করেছি। বিফ তেহারির মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে সরিষার তেল। এরপর দিয়ে দিয়েছি আস্ত পাঁচফোড়নগুলো, দালচিনি, এলাচি এবং গোলমরিচ, লং এগুলো দিয়ে আমি এগুলো লাল হতে হতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল করে নিব। এখন স্টোচারের সাহায্যে লাল লাল করে নিব পেঁয়াজগুলো। এই তো লাল করে এখন আমি এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব আদা বাটা 1.5 টেবিল চামচের মতো। দিয়ে পরিমাণ মতো আমি এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলেই আমি এখানে হাড় ছাড়া গরুর মাংসটা ধুয়ে রেখেছি, এটা এখানে অ্যাড করব। অবশ্যই হাড় ছাড়া গরুর মাংসটা এখানে ইউজ করলে খুব ভালো হয় বিফ তেহারিটা। এই তো ধুয়ে রেখে পানিটা ঝরিয়ে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। এখন মাংসটা একটু কষিয়ে মশলার সাথে আমি এখানে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে দিব। এই তো ভালো করে নাড়া দিতেছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হোমমেড, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ। লবণটা আপনার পরিমাণ মতোই আপনি দিবেন। এখন স্ট্রেচারের সাহায্য ভালো করে আমি এটাকে নাড়া দিব এবং মাংসটা কষিয়ে নিব। এই তো মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমি 80% সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে আমি 20 থেকে 30 মিনিটের মতো মাংসটা সিদ্ধ করে নেব। এই তো আমার মাংসটা হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব তেজপাতা দুইটা কেটে, দিয়ে দিব টক দই, দিয়ে আবারও ভালো করে আরও একটুখানি কষিয়ে নেব। টক দইটা মাংসের সাথে এবং মশলার সাথে ভালো করে অ্যাড করতে হবে যাতে দলা পেকে না থাকে। এই তো 5 মিনিটের জন্য দিয়ে দিলাম ঢাকনা দিয়ে। এখন মাংসটা নাড়া দিয়ে এখন মাংসটা আমি একটা প্লেটে তুলে নিব, আর মশলা আমি কিছুটা পাতিলে রেখে দিব।
এই তো চামচ দিয়ে প্লেটে সব মাংসগুলো আমি তুলে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন মাংসটা কিন্তু 80% সিদ্ধ হতে হবে। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিব আমার চালের অনুযায়ী। তো আমার চালটা কালিজিরার চাল, আমি এখানে 2 পট চাল নিয়েছি অ্যান্ড পানিটা কুসুম গরম পানি দিয়েছি আমার আন্দাজ মতো। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলকটা চলে এসেছে। এই তো এখন আমি কালিজিরা চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে রাখছি 10 মিনিটের মতো। এখন এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়া দিব যাতে দলা পেকে না থাকে। কিছুটা পানি শুকানোর জন্য এখন আমি ওয়েট করব। এখানে দিয়ে দিলাম আমি টেস্টিং সল্ট আধা চা চামচের মতো, একটু কম। এই তো পানিটা শুকিয়ে আসছে। এখন আমি 80% মাংসগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ওইগুলো এখানে দিয়ে দিব। এই তো সবগুলো দিয়ে দিব। এখন ভালো করে নাড়া দিব যাতে নিচের দিকে না লেগে যায়। দিয়ে দিব কেওড়া জল এখানে আর লেবুর রসটা। অবশ্যই লেবুর রসটা দিতে ভুলবেন না, আর কেওড়া জলটা। এখন 10 মিনিটের জন্য আমি দমে রেখে দিব এবং ঢাকনার যে ছিদ্রটা সেটা কাগজের মাধ্যমে আমি এখানে বন্ধ করে দিলাম। ঠিক 10 মিনিট পর চলে আসলাম এবং এই হচ্ছে বিফ তেহারির মেইন লুক। আমার দেখতে অনেক ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ পারফেক্ট হয়েছে। ভিডিওর এই পর্যন্ত এসে লাইক দিতেই ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রেখে দিতে পারেন। এখন আমি পরিবেশনের পালায় চলে গেলাম। এই হচ্ছে আমার বিফ তেহারি, আমি ডাইনিং প্লেসে নিয়ে নিচ্ছি এবং স্ট্রেচারের সাহায্যে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই তো পারফেক্ট লুক, আর দেখলে কিন্তু খেতে লোভ লাগে। অনেক ভালো লাগছে কিন্তু আজকের তেহারিটা। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের সালাদ দিয়ে খেতে পারেন। আমরা ব্রেকফাস্ট করেছি সেজন্য কোনো সালাদ এখানে ইউজ করিনি, আবার খাইওনি। আপনারা চাইলে অবশ্যই সালাদ দিয়ে খেতে পারেন, কিন্তু এত মজা হয়েছে সালাদ কিন্তু লাগেও নেই আমাদের। এই তো পরিবেশন করে নিয়ে নিলাম। এখন খাওয়ার পালা।
অসাধারণ কালার এবং অসাধারণ খেতেও হয়েছে আজকের এই বিফ তেহারি। অবশ্যই ভিডিওটা এডিটিং করেছি খাওয়ার পরেই, সেজন্য বলতেই পারি। তো আপনারা চাইলে অবশ্যই সালাদ দিয়ে খাবেন, কিন্তু আমরা কিন্তু সালাদ দিয়ে খাওয়া লাগেও নেই, এত মজা হয়েছে আজকের বিফ তেহারি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।